আমি যাওয়ার আগে ওখানে ওরা কিছু চেঁচামেচি করেছিল দিলীপ ঘোষ গো ব্যাগ কালো পতাকা দেখাবে কিন্তু আমি খুঁজছিলাম কাউকে দেখতে পাইনি তারপরে চলে আসার পরে জানি না কী টেনশন হয়েছে আমাকে আর কেউ কিছু বলেনি একটু একটু হবেই তো আমি যাবো আর টেনশন হবে না যাবো কী করতো পয়সা খরচা করি না মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমি তো ওনাকেই ফলো করি বড়ো লোকেদেরকে ফলো করে নেই মহাজন জেনগত সব পন্থা উনি ওনার পার্টির নেতা মন্ত্রীরা এর আগের যারা মন্ত্রী ছিলেন তাদের ডায়লগ শুনুন দিলীপ ঘোষ তো রাজনীতি করতো না আমি মনে করলাম এটাই বোধহয় ট্রেন্ড আমার মনে এটা সহজ লোকে বুঝতে পারে কিন্তু ওনা যে হজম করতে পারেন না এত হজম শক্তি কম এটা আমি জানতাম যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসর বাড়ি পিসের বাড়ি এমন এরা এদের রাজনীতি রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন শিখালেন তারপরে গণ্ডগোল বেঁধে গেল আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে কিন্তু দিন চলছে মানে আপনারা এমন লোক আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকে ভোটের আগে কটু কথা বা কু কথার জন্য আপনি শিরোনামে উঠে আসেন এটা বিরোধীদের অভিযোগ এবং তারা বলছে যে আপনি যেহেতু কলকাতায় যখন থাকেন এই মর্নিং ওয়াক করেন এর বাইরে তো আপনার কোনো রাজনৈতিক কর্মসূচি থাকে না আপনি ইচ্ছাকৃতভাবে লাইম লাইটে আসার জন্য প্রত্যেক ভোটের আগে কখনো বারমুডা কখনো বাবা এরকম কথা বলেন যারা কলকাতার বাইরে কোনোদিন যাই না তারা রাজনীতি বুঝবে কি পাঠান না চার ঘন্টা পাঁচ ঘন্টা রোদে ঘুরুক দুদিনের চেহারা পাল্টে বাড়ির বউ চিনতে পারবে না সেই জন্য দিলীপ ঘোষের সঙ্গে রাজনীতি করতে হলেও মাঠে নামতে হবে এখানে স্টেটমেন্ট দেওয়া যেতে পারে যারা সারা বছর স্টেটমেন্ট দেয় আমি একবার দিলে তাদের বরাবর হয় আমি তো কাউকে ডেকে নিয়ে যাইনি আমি কোনো প্রেস কনফারেন্স করি না ঠান্ডা করে বসে আমি ডিবেটেও আসি না বন্ধুরা বলেন তাই আসি না দিলীপ ঘোষ কি রাজনীতি করে এটা পশ্চিমবাংলার মানুষকে জিজ্ঞেস করুন আর রাস্তায় নামুন দেখা যাক কাকে দেখতে লোক যায় না মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমি তো ওনাকেই ফলো করি বড় লোকেদেরকে ফলো করার নেই মহাজন গত সব পন্থা উনি ওনার পার্টির নেতা মন্ত্রীরা এর আগের যারা মন্ত্রী ছিলেন তাদের ডায়লগ শুনুন দিলীপ ঘোষ তো রাজনীতি করতো না কোনো আমি মনে করলাম এটাই বোধহয় ট্রেন্ড আমার মনে এটা সহজ লোকে বুঝতে পারে কিন্তু ওনার যে হজম করতে পারেন না এত হজম শক্তি কম এটা আমি জানতাম না জলপাইগুড়িতে ট্রানে ফুটো ভাঙা হাঁড়ি থালা বাটি গ্লাস অভিযোগ যে সরকারটাই ফুটো হয়ে গেছে তারা ভালো হাঁড়ি করতে দেবে এটা প্রধানমন্ত্রী তরফ থেকে বলা হচ্ছে যে রেকর্ড अमाउंटে যে ফান্ড সেটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া হচ্ছে কিন্তু সরকার কোনো কাজ করছে না এক দিকে যেখানে রাজ্য বলছে পয়সা দিচ্ছে না অন্য দিকে কেন্দ্রের প্রধানমন্ত্রী বলছে যে রেকর্ড কেন্দ্র সরকার কি দিচ্ছে না সেটা তো ওয়েবসাইটে পেয়ে যাবেন কোন ডিপার্টমেন্ট কত দিচ্ছে আর এই সরকার কি করছে না করছে এটা সিএজি রিপোর্টে পেয়ে যাবেন এটা লোকানোর কিছু নাই সবকিছু আজকাল ওপেন ওপেন ফরমে পাওয়া যায় জি কেউ দেখতে নিতে পারেন আপনারা ভালো করে জানেন পাবলিকও জেনে গেছে যেন মিথ্যা কথা বলে বলে টাকা দিচ্ছে না টাকা দিচ্ছে না যেন টাকা ওখানে জমা রেখেছে দিয়ে দেবে আর যা পারবো লুটবো কাটবো খাবো রাজনীতি করবো ভোট কিনবো এ অধিকার কেউ দেয়নি সেজন্য দে মানুষ আজকাল জানে সব সবার হাতে মোবাইল আছে সবাই ইন্টারনেটে যান আর সমস্ত ডিপার্টমেন্ট কত টাকা দিয়েছে রাজ্যকে অন্য রাজ্যকে কত দিয়েছে এই রাজ্য কত খরচা করে হিসাব দিয়েছে আর কত টাকার কোনো হিসাব নেই সে সব পেয়ে যাবেন তার হিসাব বাকিটা নির্বাচনে পাবলিক দিয়ে দেবে সঙ্গে রাজভবন আবার সংঘাত বসু তাকে সরিয়ে দেওয়ার সুপারিশ করে ফেললেন রাজ্যপাল আনন্দ দেখুন মজার ব্যাপার এরা রাজ্যপালকে গালাগালি দেবে রাজ্যপালের অফিসটা নাকি বিজেপির অফিস এরা নির্বাচন কমিশনকে গালাগালি দেবে বিজেপি নাকি নির্বাচন কমিশনকে ভোট করাচ্ছে যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসর বাড়ি পিসের বাড়ি দৌড়তে থাকবে এমন এরা এদের রাজনীতি রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন অাক অক শিখালেন তার গণ্ডগোল বেঁধে গেল আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে কিন্তু বেশি দিন চলছে কারণ আপনারা এমন লোক আপনাদের সাথে কোনো ভদ্রলোক থাকতে পারে না সেই পরিস্থিতি সেই জন্য রোজ ঝগড়া হবে কিন্তু ঠেলায় পড়লে আপনারা হাতে পায়ে ধরবেন এটাতে দেখে আসছি আমরা ভোটের পর তিন মাস আরও বাহিনী রাখার দাবি করছেন লোকসভা বিধানসভার পরেও তাই দাবি হয়েছিল আর কিন্তু আমরা তার কোনো ফল পাইনি হ্যাঁ এটা ঠিক সে ধরনের গুন্ডারা ওপেনলি বেরিয়ে এসে লুটপাট খুন খারাপি করছিল লোক ভাবছে যে এই ধরনের পরিস্থিতি হয় তাহলে সেন্ট্রাল ফোর্স কিছু করতে পারে কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করে এখানকার পুলিশ এখানকার প্রশাসন তো পুলিশের যে ভূমিকা থাকে তাদেরও তাই ভূমিকা থাকবে প্রশাসন যদি না চায় এখানে যে হিংসা বন্ধ হোক তাহলে বন্ধ হবে না তাহলে প্রশাসন পাল্টাতে হবে ওইটা দিয়ে উনি এটাও বলেছেন সব জায়গায় আমার মুখ দেখো ওনার মুখ দেখলে তো সন্দেশকালীর কথা মনে আসে লোকের আজকাল কেউ তো মুখ দেখতে চায় না তো ব্যান্ডেজ এই করে লোকের কাছে যেতে হয় ওনাকে স্বাস্থ্যসাথী ইত্যাদি যেগুলো দিচ্ছেন তার মানে এটা দিয়ে আপনি যা ইচ্ছা করতে পারেন সন্দেশকালী করতে পারেন অধিকারকে দিয়েছে মানুষের প্রশ্নেরও জবাব দিতে হবে ওই একই ডায়লগ বারবার পাবলিক খাবে না আমিও চিনতে পারছি না ছবিটা দেখে এটা পুরোনো ছবি না বর্তমানের ছবি ছবি পাল্টে যাচ্ছে উনি বুঝতে পেরেছেন এটা দিয়ে দোকান চলছে না নতুন কিছু ফান্ডা আনতে হবে দেখা যাক ভোটের আগে কি হয় দাদা ইউনিফর্ম সিভিল কোড দেশে চালু করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওয়ান ওয়ান পার্টি চলতে পারে না উনি কি চালু করবেন না করবেন আর ওনার সরকারটাই চলছে না উনি বলেছেন জি করতে দেবো না সে মেনে নিলেন লাভ পাচ্ছেন উনি উনি বলছেন যে সিএ করতে দেবো না সেটা হয়ে গেলেন এখন বলছেন যে আপনার অ্যাপিল করবেন না উনি বলেছেন ডিমন্ডেশন করতে দেবো না কী করতে পেরেছেন উনি ওই আওয়াজ দেন খালি কাজের কাজ কিছু করতে পারেন মানুষও ওটা সিরিয়াসলি নেয় না ভোটের আগে অনেক কিছুই বলছেন প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিশ্রুতি দিদি প্রত্যেকবার বলেন তারপরে লোক উনিও ভুলে যান লোকেও ভুলে যায় লোকেও জানেন এটা ইলেকশন পর্যন্ত সেই জন্য গ্যারান্টিটা মোদী দেবেন মোদীর গ্যারান্টি মার্কেটে চলছে সেটা উনি নিজের ক্ষেত্রে ব্যবহার করুন না যারা সারা জীবন ঠিক করতে পারেন তার জন্য ঠিক করতে হবে তো বিজেপি কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো ধর্মে কোনো সামাজিক ব্যাপারে কখনো হস্তক্ষেপ করে না উনি মিথ্যা কথা বলে লোকে এদিন খাপিয়েছিলেন লোক তখন বুঝে গেছে যে উনি বেশিরভাগই মিথ্যা কথা বলেন সব ধরা পড়ে গেছে আচ্ছা দাদা বলছি নওশাদ যত গর্জন তত বর্ষণ হলো না কাল সকাল পর্যন্ত একটা জোর হাওয়ার উঠেছিল যে নওশাদ ডায়মন্ড হারবারে দাঁড়াবে ওই সব সেটিং সব কিছু ডায়লগ খালি জল টানার দিকে কিন্তু লোকে আর এদিক ওদিক তাকাচ্ছে না নাইদার রাইট নর লেফ গো স্ট্রেট বিজেপি কালকে আপনি বর্ধমান থেকে চলে আসার পরে বিক্ষোভ শুরু হলো আমার ওখানে যেখানে আমি গেছিলাম ওখানে আমাদের কর্মীরা বুথ কমিটির মিটিং করতে গেছিলেন তারপরে তাদের আটকে রেখে মারা হয়েছিল ওখানে একজন প্রধান আছে তার লোকেরা মারপিট করেছিল পরশু দিন তা আমাকে বলা হলো গণ্ডগোল তো কাল সন্ধ্যাবেলা আমি ওখানে গেলাম মিছিল করলাম আমি যাওয়ার আগে ওখানে ওরা কিছু চেঁচামেচি করেছিল দিলীপ ঘোষ গো ব্যাগ কালো পতাকা দেখাবে কিন্তু আমি খুঁজছিলাম কাউকে দেখতে পাইনি তারপরে চলে আসার পরে জানি না কী টেনশন হয়েছে আমাকে আর কেউ কিছু বলেনি একটু একটু হবেই তো আমি যাবো আর টেনশন হবে না যাবো কী করতে পয়সা খরচা করে শেষ প্রশ্ন শান্তনু ঠাকুর বলছেন যে তৃণমূল করার লোকেদের নাগরিকত্ব দেওয়া যাবে না অনেক মতো আছে ঠিক আছে উনি বলেছেন এরকম সরকার আমরা সবকা সাথ সবকা বিকাশের কাজ করি আইন দেশের সবার জন্যই আছে সমস্ত উদ্বাস্তু পরিবার আজকে তারা টিএমসি করছেন কালকে বিজেপি করবেন জন্য সরকার সবাইকে তাদের অধিকার সুরক্ষিত করবে প্রত্যেক ভোটের আগে কটু কথা বা কু কথার জন্য আপনি শিরোনামে উঠে আসেন এটা বিরোধীদের অভিযোগ এবং তারা বলছে যে আপনি যেহেতু কলকাতায় যখন থাকেন এই মর্নিং করেন এর বাইরে তো আপনার কোনো রাজনৈতিক কর্মসূচি থাকে না আপনি ইচ্ছাকৃতভাবে লাইম লাইটে আসার জন্য প্রত্যেক ভোটের আগে কখনো বারমুডা কখনো বাবা এরকম কটু কথা বলে যারা কলকাতার বাইরে কোনোদিন যাই না তারা রাজনীতি বুঝবে পাঠান না চার ঘন্টা পাঁচ ঘন্টা রোদে ঘুরু দুদিনের চেহারা পাল্টে যে বাড়ির বউ চিনতে পারবে না সেই জন্য দিলীপ ঘোষের সঙ্গে রাজনীতি করতে হলেও মাঠে নামতে হবে এখানে স্টেটমেন্ট দেওয়া যেতে পারে যারা সারা বছর স্টেটমেন্ট দেয় আমি একবার দিলে তাদের বরাবর হয় আমি তো কাউকে ডেকে নিয়ে যাইনি আমি কোনোদিন প্রেস কনফারেন্স করি না টান্ডা করে বসে আমি ডিবেটেও আসি না বন্ধুরা বলেন তাই আসি দিলীপ ঘোষ কি রাজনীতি করে এটা পশ্চিমবাংলার মানুষকে জিজ্ঞেস করুন আর রাস্তায় নামুন দেখা যাক কাকে দেখতে লোক বেরোয়